মোবাইলে থাকা সেলফি ক্যামেরার ম্যাজিক দেখুন। এইখানে টাচ করার সাথে সাথেই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলে যাবে। আবার সেলফি ক্যামেরাতে টাচ করবেন, মোবাইলের সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। সেলফি ক্যামেরাতে টাচ করে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করা যাবে। এই যে দেখুন, সেলফি ক্যামেরাতে টাচ করে আমার ফেসবুকে প্রবেশ করেছি। এই আনকমন সেটিংসগুলো যদি কারো সামনে দেখান, সে অবাক হয়ে যাবে, আপনাকে হাত জোর করে বলবে, ভাই আমার মোবাইলেও এই সেটিংসগুলো করে দেন, আমার সেলফি ক্যামেরা দিয়ে সব সময় ছবি তুললাম, এই সেটিংসগুলো আর করতে পারলাম না, আমারও শিখান। আনকমন কাজগুলো শিখে রাখেন। আনকমন এই সেটিংসগুলো মোবাইলের সেলফি ক্যামেরাতে করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। উপরে দেখুন একটা সার্চ বক্স আছে, এইখানে চলে আসবেন। এখানে লিখতে হবে টি জি জি, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের উপর টাচ করতে হবে। পোস্টের উপর টাচ করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এই আনকমন সেটিংসগুলো মোবাইলের মধ্যে করা যাবে, সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। এই লেখাটার উপর টাচ করে দিবেন, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা যাবে মোবাইলের মধ্যে। কিভাবে সেট আপ করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি ওই অ্যাপ্লিকেশনে চলে আসবো, আগে থেকে ইনস্টল করে রেখেছি। নিচে দেখুন ওপেন সেটিংস লেখা আছে, আপনারা ওপেন সেটিংসে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে দেখুন ইনস্টল লেখা আছে, ইনস্টল অ্যাপ, এই অপশনটাতে টাচ করে দিবেন। তারপর এখানে অফ লেখা আছে, এখানে ট্যাপ দিয়ে জাস্ট অন করতে হবে, অ্যালাউ করে দিবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন, পুনরায় আবার ব্যাক দিবেন। তিনবার ব্যাক দেওয়ার পরে এইখানে কোনো কাজ নেই, নেক্সট স্টেপে চলে আসবেন। নেক্সট স্টেপে আসার সাথে সাথেই এইখানে দেখুন একটা অপশন আছে, তীরের মতো একটা আইকন আছে, এই আইকনটার উপর ট্যাপ দিবেন। তৃতীয় সেটিংসটার মধ্যে এই কাজগুলো করবেন, ঠিক আছে। এই আইকনটার উপর ট্যাপ দিবেন, এখান থেকে আপনারা প্লাসে চলে আসবেন। আসার সাথে সাথেই এইখানে আপনি শর্টকাটের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশন অ্যাড করতে পারবেন। আর আপনি যদি চান এখানে ভলিউম অ্যাড করবেন, যে সাউন্ড কমাতে পারবেন বাড়াতে পারবেন, এই অপশনটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে তিনটা অপশন অ্যাড করা যাবে। এইখানেও কিন্তু অনেকগুলো অপশন আছে। তো এইখানে আমি কি করব, ভলিউম অ্যাড করব। আপনি চাইলে ফ্ল্যাশ লাইট অ্যাড করতে পারেন, এইখানে টাচ করে দিবেন, ফ্ল্যাশ লাইট অ্যাড হবে, ঠিক আছে। তো আমি এখানে ভলিউম অ্যাড করব। নিচে দেখুন সেভ লেখা আছে, সেভে টাচ করে দিবেন, ভলিউম অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন আমি যদি টাচ করি ভলিউম কমাতে পারবো, বাড়াতে পারবো, ঠিক আছে। এখন আপনি কিভাবে অ্যাপ্লিকেশন অ্যাড করবেন এখানে এটাও দেখাই দিচ্ছি। প্লাস আইকনে চলে আসবেন, আসার সাথে সাথে শর্টকাট লেখা আছে, শর্টকাটে চলে আসবেন। উপরে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসতে হবে আপনার মোবাইল থেকে, অ্যাপ্লিকেশনে চলে আসবেন, যে কোনো অ্যাপ্লিকেশন এইখানে অ্যাড করতে পারবেন। তো আমি ফেসবুক অ্যাড করব, ঠিক আছে, সেভ করে দিলাম, ফেসবুকটা অ্যাড হয়ে গেল। এখন কিভাবে ফেসবুক ওপেন করবেন, এখানে টাচ করে দিবেন, নিচে চলে আসবেন। এই যে দেখুন ফেসবুক চলে আসলো, ফেসবুকে টাচ করবেন, ফেসবুকটা ওপেন হয়ে যাবে। আবার আগের মতো করতে চাইলে মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিলেই হবে, আগের মতো হয়ে যাবে।